মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তা পশ্চিমা বিশ্বে চরম উদ্বেগ তৈরি করেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইরান বাইশ হাজার সেন্ট্রিফিউজ ব্যবহার করে প্রতিদিন অন্তত দুটি পরমাণু বোমা তৈরির মতো ক্ষমতা রাখে। তার এই মন্তব্য শুধু ইরান নয়, বরং যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দীর্ঘদিনের কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপের কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছে। কারণ সম্প্রতি যুক্তরাষ্ট্র দাবি করেছিল তাদের হামলায় ইরানের পরমাণু কর্মসূচি অন্তত পাঁচ বছর পিছিয়ে গেছে। অথচ গ্রোসির মতে ইরানের হাতে যদি সেন্ট্রিফিউজ সচল থাকে তবে এই দাবি বাস্তবতার সঙ্গে মেলে না। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বারবার ইরানের কাছে আবেদন জানিয়েছে অন্তত দশটি সেন্ট্রিফিউজ পরীক্ষার অনুমতি দেয়া হোক, কিন্তু ইরান তা প্রত্যাখ্যান করেছে। তেহরানের যুক্তি, যুক্তরাষ্ট্রের আক্রমণে তাদের সমস্ত সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে গেছে, এখন আর কোনো পরিদর্শন দেখানোর মতো কিছু নেই। কিন্তু এখানেই জটিলতা। সাধারণত আক্রান্ত দেশগুলো হামলার ক্ষয়ক্ষতি, ইসরায়েলেরই উদাহরণ ধরা যাক, দেশটি কখনোই স্বীকার করে না যে তাদের স্থাপনায় বড় ক্ষতি হয়েছে। সেখানে ইরান উল্টো যুক্তরাষ্ট্রের দাবির চেয়ে বেশি ক্ষতির দাবি তুলে ধরেছে। ইরান বলছে হামলায় তাদের কর্মসূচি পনেরো বছর পিছিয়ে গেছে। বিশ্লেষকদের মতে এটা আসলে এক ধরনের কৌশল, কারণ ক্ষতি অতিরঞ্জিত করে দেখিয়ে হয়তো ইরান আন্তর্জাতিক পরিদর্শন এড়াতে চাইছে। আইএইএ সন্দেহ করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার আগেই ইরান বিপুল সংখ্যক সেন্ট্রিফিউজ অন্যত্র সরিয়ে নিয়েছে। এছাড়া হামলার আগে অন্তত আট দিন সময় হাতে পেয়েছিল ইরান, যখন তারা মাটির নিচে গোপন স্থাপনা ফোরদোতে হাজার হাজার সেন্ট্রিফিউজ সচল রেখেছিল। এই সময়ের মধ্যেই হয়তো ইউরেনিয়ামকে অস্ত্র গ্রেড পর্যায়ে উন্নীত করা হয়েছে। বর্তমানে ইরানের হাতে তিন ধরনের সেন্ট্রিফিউজ রয়েছে, I R two, I R five এবং আইআর সিক্স। এগুলো অনেকটা আধুনিক মোবাইল ফোনের চিপসেট বা প্রসেসরের মতো, ভিন্ন ভিন্ন শক্তি ও ক্ষমতা বহন করে। সেন্ট্রিফিউজের মূল কাজ হলো প্রাকৃতিক ইউরেনিয়াম থেকে দুশো পঁয়ত্রিশ আইসোটপ আলাদা করা, যা পরমাণু বোমা তৈরির জন্য অপরিহার্য। মাত্র কয়েক হাজার সেন্ট্রিফিউজ সচল থাকলেই দিনে কয়েকশো কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করা সম্ভব। আইএইএ এর তথ্য অনুযায়ী ইরানের কাছে ছিল প্রায় চারশো নয় কেজি ষাট শতাংশ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম। মাত্র পাঁচ দিনের ভেতরে দুই হাজার দুইশো সেন্ট্রিফিউজ চালালেই এই ইউরেনিয়ামকে আশি শতাংশ পর্যায়ে উন্নীত করে উন্নত দশটি পারমাণবিক বোমার উপকরণ তৈরি করা সম্ভব। রাফায়েল গ্রোসির উদ্বেগ এখানেই, ইরান যদি গোপনে এই প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে তাহলে তেহরান ইতিমধ্যে এক পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে চলেছে।
চলতি বছরের জুনে প্রথমে ইসরায়েল এবং পরে আমেরিকা ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। ইসরায়েলের হামলা দীর্ঘ বারো দিন স্থায়ী হলেও তেমন কোনো সাফল্য পায়নি। কিন্তু একুশে জুন যুক্তরাষ্ট্র সরাসরি ফোরদোতে আঘাত হানলে ক্ষয়ক্ষতির খবর প্রকাশ্য আসে। তবুও বিশ্লেষকেরা মনে করেন এই হামলা আংশিক সফল হলেও কৌশলগত দিক থেকে ইরানকে আরও বেশি সুযোগ দিয়েছে, কারণ হামলার আগে আট দিন ধরে তারা নিরবিচ্ছিন্ন ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ চালিয়েছে। এতে হয়তো এমন এক মজুদ তৈরি হয়েছে যা পশ্চিমাদের আশঙ্কাকে সত্যি প্রমাণ করবে। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় মিশরের রাজধানী কায়রোতে বসেছে গুরুত্বপূর্ণ বৈঠক। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। তবে কূটনৈতিক মহলে অনেকেই মনে করছেন এই বৈঠক আসলে একটি আইওয়াশিং বা লোক দেখানো উদ্যোগ। উভয় পক্ষ শুধু দেখাতে চাইবে যে তারা আলোচনা করেছে, কিন্তু বাস্তব কোনো অগ্রগতি হবে না। কারণ ইরান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে তাদের স্থাপনা ধ্বংস হয়ে গেছে, তাই আর কোনো পরিদর্শনের প্রয়োজন নেই। অন্যদিকে আইএইএ দৃঢ়ভাবে বলছে অন্তত কিছু সেন্ট্রিফিউজ পরীক্ষা করা জরুরি। এই টানাপোড়েনে কোনো সমাধান আসবে না, বরং উত্তেজনা আরও বাড়বে। ঠিক একই সময়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে নতুন প্রস্তাব উত্থাপনের প্রস্তুতি নিচ্ছে দক্ষিণ কোরিয়া। চলতি মাসের সাতাশ তারিখে এ বিষয়ে ভোটাভুটি হবে। বর্তমানে নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব কোরিয়ার হাতে এবং নিয়ম অনুযায়ী সভাপতি প্রস্তাব উত্থাপন করবে। নিয়ম হলো পনেরো বছরের মধ্যে অন্তত নয়টি দেশ ইরানের পক্ষে ভোট দিলে নিষেধাজ্ঞা কার্যকর হবে না, কিন্তু একটি দেশ বিপক্ষে ভোট দিলে স্বয়ংক্রিয়ভাবে কঠোর স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হয়ে যাবে। বর্তমান প্রেক্ষাপটে ইরানের পক্ষে নয় ভোট পাওয়াই কঠিন। বিশেষ করে আমেরিকা, যুক্তরাজ্য এবং ফ্রান্সের অবস্থান স্পষ্টতই ইরান বিরোধী। চীন ও রাশিয়া তেহরানের পক্ষে গেলেও বাকি দেশগুলো বিভক্ত হতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পরিস্থিতি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে কূটনৈতিক সমাধানের সম্ভাবনা ক্ষীণ। একদিকে ইরান দাবি করেছে তাদের স্থাপনা ধ্বংস হয়ে গেছে, অন্যদিকে আন্তর্জাতিক মহল আশঙ্কা করেছে তেহরান গোপনে পরমাণু অস্ত্র তৈরি করেছে। যদি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নিষেধাজ্ঞা কার্যকর হয় তবে ইরান আরও আক্রমণাত্মক অবস্থান নিতে পারে, এমনকি সরাসরি ঘোষণা দিতে পারে যে তারা অস্ত্র গ্রেড ইউরেনিয়াম প্রস্তুত করেছে। আর তাহলে মধ্যপ্রাচ্য শুধু নয়, পুরো বিশ্ব এক ভয়াবহ অস্থিরতার মধ্যে প্রবেশ করবে। ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে এই দ্বন্দ্ব শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক রাজনীতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না। আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের ভোট এবং কায়রো বৈঠক, এই দুটি ঘটনা নির্ধারণ করে দেবে পরিস্থিতি সমাধানের দিকে যাবে নাকি সরাসরি যুদ্ধ এবং নিষেধাজ্ঞার পথে গড়াবে। মধ্যপ্রাচ্যের জটিল কূটনীতি এবং অস্থির পরিস্থিতি আরও রক্তক্ষয়ী অধ্যায়ের দিকে মোড় নিয়েছে। কাতারের রাজধানী দোহা সংলগ্ন ঘনবসতি এলাকায় ইসরায়েলি বিমান বাহিনীর অতর্কিত হামলা শুধু কাতারকেই নয়, গোটা আরব বিশ্বকে চরম অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। গোপন আলোচনায় ব্যস্ত হামাস নেতাদের বৈঠক কক্ষ লক্ষ্য করে চালানো এই হামলা আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে স্পষ্ট করেছে এবং এক নতুন ভূরাজনৈতিক সমীকরণ সামনে এনেছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার মুহূর্তে একটি বহুতল ভবনের ভেতরে গাজা উপত্যকায় যুদ্ধবিরতির ইস্যুতে মধ্যস্থতা করেছিলেন হামাসের শীর্ষ রাজনৈতিক নেতারা। বৈঠকে উপস্থিত ছিলেন খালেদ মাশাল, খালিদ আল হাইয়া এবং সংগঠনের অন্যান্য আলোচকেরা। সৌভাগ্যক্রমে তারা প্রাণে রক্ষা পান, কিন্তু হামলায় খলিল আল হাইয়ার ছেলে হাম্মাম আল হাইয়া এবং তার অফিস ডিরেক্টর জিহাদ লুবাব নিহত হন। কাতারের পক্ষ থেকে আলোচনায় অংশ নেওয়া কয়েকজন মধ্যস্থতাকারীও নিহত হয়েছে বলে জানা গেছে। হামলার পরপরই প্রকাশিত সিসিটিভি ফুটেজে দেখা যায় কিভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানা হয়। ইসরায়েলের দাবি, এটি ছিল প্রতিরক্ষামূলক এবং প্রতিশোধমূলক অভিযান, যার লক্ষ্য ছিল হামাসের নেতৃত্বকে দুর্বল করা। তবে কাতার বলছে এটি ছিল তাদের সার্বভৌমত্বের নগ্ন লঙ্ঘন। সবচেয়ে বিতর্কিত বিষয় হলো যুক্তরাষ্ট্রের ভূমিকা। ইসরায়েল স্বীকার করেছে হামলার আগে তারা যুক্তরাষ্ট্রকে অবহিত করেছিল এবং ওয়াশিংটন সবুজ সংকেত দেওয়ার পরই অভিযান শুরু হয়। অথচ কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে, যা মূলত কাতারের নিরাপত্তা নিশ্চিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এই ঘটনায় কাতারি জনমনে তীব্র প্রশ্ন উঠেছে, তাদের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের উপস্থিতি আদৌ কতটা নিরাপত্তা বয়ে আনছে। কাতারের জনগণ ক্ষোভ প্রকাশ করে বলেছে, যে দেশকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল তারাই ইসরায়েলের হামলার পথ সুগম করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, ইসরায়েলি বিমান কাতারে প্রবেশ করতে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের আকাশপথ ব্যবহার করেছে, কারণ ইরাক এবং কুয়েতের আকাশপথ ইরানের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার অধীনে রয়েছে, যা এড়িয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না। এ কারণে ধারণা করা হচ্ছে সৌদি আরব এবং আরব আমিরাত নীরব সহযোগিতার মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করছে। অন্যদিকে কাতার দীর্ঘদিন ধরেই আমিরাত এবং সৌদির কূটনৈতিক চাপে রয়েছে। দুই হাজার সতেরো সালে কাতারের বিরুদ্ধে অনুরোধ আরোপের পর যে ভাঙন সৃষ্টি হয়েছিল সেটি পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি দোহা। এবারের ঘটনায় সেই পুরনো বিভাজন আবারও সামনে এসেছে। হামলায় ইসরায়েল দুটি আধুনিক ক্রুজ মিসাইল ব্যবহার করেছে বলে দাবি করেছে। একটি হলো পোপিও টর্বো, যার পাল্লা প্রায় বারোশো কিলোমিটার। অন্যটি হলো ব্লু স্প্যারো, যার সর্বোচ্চ পাল্লা পনেরো হাজার কিলোমিটার। উভয়ই যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথভাবে তৈরি অস্ত্র, যা জিপিএস এবং উন্নত গাইডেন্স সিস্টেম ব্যবহার করে নির্ভুল আঘাত হানতে সক্ষম। এতে এত উন্নত প্রযুক্তি ব্যবহারের পরও কেন কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইসরায়েলের এভাবে দোহায় প্রবেশ করা সম্ভব ছিল না। ঘটনার পরপরই কাতারের পররাষ্ট্রমন্ত্রী ইরানি সমকক্ষের সঙ্গে জরুরি টেলিফোনে যোগাযোগ করেন। ইরান কাতারের পাশে থাকার আশ্বাস দিয়েছে এবং ঘটনায় কঠোর প্রতিক্রিয়ার ইঙ্গিত দিয়েছে। আরব লীগ, তুরস্ক, মিশর সহ প্রায় সব দেশ এই হামলার নিন্দা জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও উদ্বেগ প্রকাশ করেছে, তবে ইসরায়েল এসব নিন্দাকে অর্থহীন বলে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলি বিশ্লেষকরা মন্তব্য করেছেন, আমরা শুধু সামরিক ভাষা বুঝি, নিন্দা দিয়ে আমাদের থামানো যাবে না। এই প্রথমবার কাতারের ভেতরে সরাসরি ইসরায়েলি হামলা।
কাতার বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত চুক্তি করেছে, যার অংশ হিসেবে তাদের ভূখণ্ডে মার্কিন ঘাঁটি স্থাপন করা হয়েছে। কিন্তু এবার সেই ঘাঁটি থেকেই ইসরায়েলকে রিফুয়েলিং সহায়তা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র কাতারে ইসরায়েলের জন্য দুইটি কেসি ফোরটি সিক্স রিফুয়েলিং বিমান মোতায়েন করেছিল। এগুলো থেকেই জ্বালানি নিয়ে ইসরায়েলি বিমান দোহায় হামলা চালিয়েছে। এই পরিস্থিতি নিয়ে কাতারের ভেতরে সমালোচনা উঠেছে। অন্যের জন্য কূপ খুঁড়তে গিয়ে নিজেরাই সেই কূপে পড়েছে কাতার। এই হামলা শুধু কাতারকে নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই এক নতুন সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। ইরান সরাসরি প্রতিক্রিয়া জানালে পরিস্থিতি দ্রুতই আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। অন্যদিকে সৌদি আরব এবং আরব আমিরাত যদি ইসরায়েলের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখে, তবে আরব বিশ্ব আরও বিভক্ত হয়ে পড়বে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, কাতারে ইসরায়েলি হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে ভেঙে দিয়েছে। এখন সবকিছু নির্ভর করছে ইরানের পরবর্তী পদক্ষেপের ওপর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত এ দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।